এক দুই তিন চার পাঁচ, ধরেন এই পাঁচ হাজার টাকা আল্লাহর রহমতে আপনাদের জন্য উপর থেকে ফয়সালা হয়েছে, যা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল, ওনার জন্য দোয়া করবেন, কেমন?
পারে না জানি করতে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই গ্রাম্য সহজ সরল মানুষের দোয়াটা আসলেই অবশ্যই দোয়ার মতো দোয়া, কারণ নির্ভেজাল মানুষ তারা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি রাজশাহীতে। রাজশাহীর যে পেছনে দেখেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের জন্য বড় একটি প্রকল্প এবং উন্নত বিশ্বের সাথে তাল মিলানোর এক অনেক বড় অধ্যায় রচিত হয়েছে। তার পাশেই এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পদ্মা নদীর তীরবর্তী এলাকায়, কিন্তু সেই উত্তাল প্রমত্তা পদ্মা হয়ে গেছে এখন বিলীন। দেখেন চর এক একদম চর হয়ে গেছে এবং এই নৌকাগুলো এখনো শুধু কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে রয়েছে। এবং আজকে আমি এই এই সৌন্দর্য দেখানোর জন্য কিন্তু আসলে এখানে কথা বলিনি। আমি অত্যন্ত আনন্দিত। আমাদের পাবনার সরি রাজশাহী প্রতিনিধি, বিভাগীয় সমন্বয়ক, আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের অন্যতম একজন সহযোদ্ধা লতিফ ভাই। লতিফ ভাইকে নিয়ে অনেকগুলো মানবিক কাজ করেছি রাজশাহীতে। আজকে লতিফ ভাইয়ের সাথে লতিফ ভাইয়ের কন্যাও রয়েছে সূচনা, সেও বাবার মতো এরকম অনেক মানবিক কাজের সাথে সম্পৃক্ত থাকে। সে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সে পড়াশোনা করছে এবং সে যখন জানছে যে আমরা এখানে মানবিক কাজগুলো করছি সেও আসছে। এবং আমরা এই পেছনের সৌন্দর্য দেখাতে আসি না, এই সৌন্দর্যের পাশেও অনেক অসৌন্দর্য লুকিয়ে থাকে, মানুষের চির দুঃখজনিত গল্পগাথা। আসি, হ্যাঁ সেটা একটু দেখাবো। এই পদ্মার তীরবর্তী এই যে একটা দোকানে আমি আসছি, দেখেন দোকানটার মধ্যে এই এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে কত বড় একটা বেগুনি। দেখেন এত বড় একটা বেগুনি শহর এলাকায় বিশ টাকা আর গ্রাম এলাকায় একেবারে দশ টাকার নিচে বিক্রি করবেন। আপনারা কত বিক্রি করেন?
পাঁচ টাকা তাই খাওয়ার লোক
পাঁচ টাকা বিক্রি করে। কিভাবে পোষায় আল্লাহ জানে। তাই খাওয়ার লোক নাই।
না,
এই পাঁচ টাকা বেচে তাই খাবার লোক নাই। খুব লোভনীয়, আমরা সবাই খাবো এবং আমরা তিনজনে তিনটা খাবো, কেমন? তো হ্যাঁ খাবো, যদি টাকা না থাকে অসুবিধা নাই তো?
অসুবিধা নাই।
আছে অসুবিধা আছে?
আল্লাহ,
আচ্ছা আচ্ছা, তা কত আন্তরিকতা এবং আপ্যায়ন প্রিয় মানুষ, টাকা নেই তারপরে বলছে টাকা না থাকলেও খেয়ে যান। তো এইরকম এইরকম শহর এলাকাতে কিন্তু হবে না। এটা গ্রামের মানুষের যে মন মানসিকতা আসলে বড়। এই দোকানটা কি আপনার নিজের আঙ্কেল?
না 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 বেটা, আমার না, এইটা আমার এখানে জমিদারের এক সাবালের অন্য এখানে আমরা করি খাই, বাড়ি ঘর ওই যে নদীর ধারে, ওই সব ভেঙে গেছে তো নদী।
কার এটা? অন্যের জায়গা আপনি এখানে করতেছেন, তার বাড়িঘর কোথায়? নদী ভেঙে নিয়ে গেছে।
হ্যাঁ, সব নদী ভেঙে গেছে।
আচ্ছা, ওনার বাড়িঘর সবকিছু নদী ভেঙে নিয়ে গিয়েছে। আগুন দেখানো যায় না, তারপর হালকা দূর থেকে উঠলে সমস্যা নেই। তো যাই হোক, এই যে সব নদী ভেঙে নিয়ে গেছে তাহলে। আচ্ছা, তো এখন এই অন্যের জায়গায় এটা করছেন। তো এই সামান্য এই আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে দুইটা, মেয়ে দুটা বিয়া হয়ে গেছে, ছেলে ওই বগলিয়া বাইরে থাকে।
হুম, হ্যাঁ চলে গেছে। হ্যাঁ, ওনার দুটি কন্যা সন্তান বিয়ে হয়ে গিয়েছে এবং পুত্র বিয়ে দেওয়ার পরে বউকে নিয়ে সেও ভেগেছে।
হ্যাঁ চলি
তো ওনাদের দুজনের এই সংসার এই বেগুনি আর পেঁয়াজু বিক্রি করে চলে, কিন্তু কাস্টমারও তেমন নেই। তাই এই কষ্টের জীবনে এই আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম নিজাম মল্লিক।
নিজাম মল্লিক। আচ্ছা, আহ মোহাম্মদ নিজাম মল্লিক। আচ্ছা, আর আপনার নাম কি?
আর না মোসাম্মদ মসি দেখাতো।
মোর্শেদা খাতুন। আচ্ছা আন্টি, এই জায়গায় যদি আর কিছু মালামাল থাকতো, এই ধরেন বন, কলা, রুটি, তাহলে চলতো না?
হ্যাঁ, থাকলে এখানে বেশি সংসার করতে পারে।
হ্যাঁ বাপ,
চলতো।
হ্যাঁ, ভালো বেচা কিনা হয়।
এটা তুলতেছেন না কেন?
বেটা টেকার অভাব
ও হবে
হ্যাঁ,
হয় না বাপ, টেকা জমা এই বেশি জমা তুলতে পারেনি বাপ।
কিসের জন্য এগুলো রাখেন না?
ওই রাখি বাপ, টেকা নাই, টেকার জন্য।
টাকার জন্য রাখতে পারতেছেন না, ওই যে পুঁজি নেওয়ার জন্য এগুলো লাগাতে পারতেছেন না নাকি?
হ্যাঁ
পুঁজি নাই তাই।
আচ্ছা যাক, তো ইনশাল্লাহ ওনার যে ভাষ্য শুধু এই বেগুনি এবং পেঁয়াজু নয়, এটার সাথে যদি একটু দুধ চা রাখা যায়, একটু পাউরুটি, একটু কলা, একটু বিস্কিট রাখা যায়, তাহলে হয়তো আর একটু ভালো চলতো। তো শুধুমাত্র অর্থের অভাবে নির্দ্বিধায় স্বীকার করেছে অকপটে যে তারা অর্থের অভাবে সেটা পাচ্ছে না। তাই আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলের স্পন্সরে আমরা নগদ পাঁচ হাজার টাকা দিয়ে যাচ্ছি, যাতে কিছু কলা, বিস্কিট, পাউরুটি উঠিয়ে দোকানটা আরেকটু হয়। এগুলো উঠালে তো আরেকটু চলবে মনে হয় আন্টি, নাকি?
হ্যাঁ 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 বাপ, চলবে চলবে।
আচ্ছা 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 আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
পারেনি জানিস
ধরেন এই পাঁচ হাজার টাকা আল্লাহর রহমতে আপনাদের জন্য উপর থেকে ফয়সালা হয়েছে, যা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল, ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই গ্রাম্য সহজ সরল মানুষের দোয়াটা আসলেই অবশ্যই দোয়ার মতো দোয়া, কারণ নির্ভেজাল মানুষ তারা, শহরের এই ভেজাল থেকে, কোলাহল থেকে অনেক দূরে। এবং এখানে যারা রয়েছে খালি গা, তা তো দেখানো যাবে না। এই এই যে এই ভাই, এই এই পরিবারটা তো একদম অসহায়, আপনারা তো পদ্মার পাড়ের মানুষ।
জি স্যার, একদম অসহায় স্যার, দেখে দেবো। জি স্যার, জি স্যার, অসহায় এবং ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে নিয়ে গেছে।
হ্যাঁ, যাই হোক, সব ভেঙে নিয়ে গেছে। আচ্ছা
এখন বাড়িতে আমার ক্ষমতা নেই ভাত করে খাওয়ার। সত্যিকারের কথা বেটা, খুব নিঃস্ব আমরা, জানো।
আচ্ছা আচ্ছা, একদম নিঃস্ব।
নিঃস্ব। দেখো বেটার একটা এত বড় ছাল হয়ে গেছে, একটু সেই ছাল এত বড় হয়ে গেছে, মিয়া বিয়া শাদি দিতে পারবো আমরা, জানো, এরকম আমরা।
ওনার চোখে পানি ঝরছে, চোখ মুছছে, এবং দুঃখ এবং কষ্ট, কে আসবে এই পদ্মার পারে এবং কে পাশে দাঁড়াবে।
কত কষ্ট পাই
তো যাই হোক, আমরা চেষ্টা করেছি এই বিষয়টা দেখে পাঁচ হাজার টাকা দিয়েছি শুধুমাত্র কিছু পণ্য উঠিয়ে।
স্লিপই দেয় না বাপ, সত্যি একটা স্লিপই দেয় না বাপ আমার।
হ্যাঁ, ও কারো থেকে কিছু সহযোগিতা পান না? আচ্ছা, না, আসারই কথা, একদম প্রান্তিক, কারণ এরপরে আর জায়গা নেই।
না না
এই দেখান একটু শেষবারের মতো দেখাও, এই এখানে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের পরেই পদ্মার উত্তাল, যদিও আবহাওয়া এখন শুকনো, এই তীব্র গ্রীষ্মের দাবদাহে শুকিয়ে গিয়েছে মরু প্রান্তরের মতো সবকিছুই, কিন্তু হয়তোবা যখন বর্ষা হবে তখন আবার ফুলে ফেপে প্রমত্তা পদ্মা তার বহির্রূপ প্রকাশ করবে। কিন্তু ততক্ষণ পর্যন্ত এই মানুষগুলোর একটু ভালো থাকার জন্য চেষ্টা করেছি মাত্র। আমেরিকার প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলের স্পন্সরে এটা আমাদের একটি জাকাত ফান্ডের কার্যক্রম। আমরা চেষ্টা করেছি কিছুটা পাশে থাকার জন্য একদম অসহায় মানুষগুলো যাদের জায়গা জমি ভিটে মাটি সবকিছু পদ্মা নিয়ে গিয়েছে।
এই যে কম্বল আসে, কত রকমের শাড়ি কাপড় আসে, এটা কিছু না জীবন একটা স্লিপ দশ টাকার চাল আসে, তাই বটে থেনে আমারে দেয় না বাপ, কিছু পাইনি বাপ আমরা জীবনে।
আচ্ছা, কিছু পান না। আচ্ছা, জীবনে কখনো কোনো ধরনের ত্রাণ রিলিফ কিছুই পায়নি বলে জানাচ্ছে। এই সর্বশেষ জায়গা পর্যন্ত আসলে পৌঁছানো দুষ্কর। তো যা হোক, আমরা চেষ্টা করেছি।
একটা কার্ড স্লিপও করে দেয়।
তো আঙ্কেল দোয়া করিয়েন, কেমন?
হ্যাঁ, অবশ্যই।
দোয়া করিয়েন। এখন আপনার এখান থেকে আমরা এই দুই তিনটা বেগুনি খাবো।
আচ্ছা বাবা, খান খান।
প্রবাদ বাক্যে আছে, খাইতে দেখলে নাকি পেট ব্যথা হয়, তো এই জন্য আপনারা দেখতেছেন, আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আরেকদিন আপনাদের সহ নিয়ে খাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। রাজশাহীর উত্তাল প্রমত্তা পদ্মা নদীর তীর থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।